ডাক্তারবাবু বাড়ি আছেন নাকি? ডাক্তারবাবু?
চেল্লাচেল্লি না করে চলে আসুন। বলুন আপনার সমস্যা কি?
সমস্যা তো অনেক, কিন্তু কোনটা দিয়ে শুরু করব বুঝতে পারছি না।
ধীরে সুস্থে যে কোনো একদিক থেকে সমস্যাগুলি বলতে শুরু করুন।
কি আর বলবো ডাক্তারবাবু, জুতো না পরলে পায়ে মাটি লেগে যায়, ছাতা না নিলে মাথায় রোদ লাগে, ফ্যান না চালালে গরম লাগে, আবার ফ্যান চালালে মিটারের বিল বাড়ে, আইসক্রিম খেলে ঠান্ডা লাগে। ভীষণ সমস্যা ডাক্তারবাবু, ভীষণ সমস্যা।
আপনার সমস্যা মেটানোর জন্য যে ডিগ্রির দরকার সে ডিগ্রি আমার কাছে নেই, আপনি ভাগুন এখান থেকে। এরপর কে আছেন চলে আসুন। বলুন কি হয়েছে আবার?
ডাক্তারবাবু, আমার পায়ের ব্যথা তো সারলো না।
আপনাকে যে মলমটা লাগাতে বলেছিলাম লাগিয়েছেন?
লাগিয়েছি মানে, প্রতিদিন তিন বেলা করে লাগাই, এই মাত্র লাগিয়ে এলাম।
কোথায় লাগিয়েছেন মলম?
কেন, ওই আম গাছে। আপনি তো বলেছিলেন যে জায়গায় আমার ব্যথা লেগেছে সেই জায়গায় মলম লাগাতে। ওই আম গাছে লেগেই তো আমার ব্যথা লেগেছে, তাই আম গাছেই মলম লাগাই ডেইলি তিনবার করে।
এবার এখান থেকে ভাগুন, না হলে আমি যে আপনার কোথায় কোথায় মলম লাগাবো তখন টের পাবেন। এরপর কে আছেন চলে আসুন। বলুন আপনার সমস্যা কি? ডাক্তার বাবু আমি কানে কম শুনি। বেশ, বলুন তো পাঁচ। কি বললেন ডাক্তার বাবু? দশ। বললাম পাঁচ, আর আপনি শুনলেন দশ। কনগ্রাচুলেশন, আপনি কানে কম শোনেন না, আপনি তো দেখছি কানে বেশি শোনেন। যান আপনি বাড়ি চলে যান। ডাক্তার বাবু আমার আরেকটা সমস্যা আছে। কি সমস্যা তাড়াতাড়ি বলুন। আমি চোখেও একটু কম দেখি ডাক্তার বাবু। বলুন তো এইখানে কি কি লেখা আছে? ডাক্তার বাবু ওইখানে একটা মই আছে, আরেকটা বড়শি আছে। ওটা আপনার চোখের প্রবলেম না, ওটা আপনার শিক্ষার অভাব। চোখ ঠিকই আছে আপনার, শুধু একটু পড়াশোনা করবেন তাহলেই হবে। যান বাড়ি চলে যান। এরপর কে আছেন চলে আসুন। কি হয়েছে বাবু তোমার?
ডাক্তারবাবু, ওর মাড়ির দাঁতে পোকা ধরে গেছে।
বুঝেছি, ওর মাড়ির দাঁতটা তুলে বার করতে হবে।
ডাক্তারবাবু ডাক্তারবাবু আপনি বিনা ব্যথাতে দাঁত বার করতে পারবেন?
না বাবু, বিনা ব্যথাতে দাঁত বার করা সম্ভব না। দাঁত বার করার সময় অল্প একটু একটু ব্যথা তো হবেই।
আমি পারি বিনা ব্যথাতে দাঁত বার করতে।
সেটা আবার কিভাবে দেখি তো বেটা।
ই এই দেখুন, বিনা ব্যথাতে দাঁত বার করে দিয়েছি।
তুমি তো শুধু একটা বাচ্চা নও বাবা, তুমি একটা জিনিয়াস বাচ্চা। না ওই ওষুধটা দিনে তিন চামচ খাবে।
চামচ কিভাবে খাবো ডাক্তারবাবু? চামচ খেলে তো আমার গলায় আটকে যাবে।
বললাম তো তুমি শুধু একটা জিনিয়াস বাচ্চাই নও, তুমি একটা ঝান্ডু বাম। যাও এবার এখান থেকে।
আর শুনুন, আপনাকে বলছি, আপনার ছেলেকে প্রতিদিন একটু করে খেলা করতে বলবেন। খেলাধুলা করলে ব্রেন ভালো থাকে আর শরীর স্বাস্থ্যও ভালো থাকে।
ডাক্তারবাবু, ও প্রতিদিন ক্রিকেট খেলে।
খুব ভালো, খুব ভালো। কতক্ষণ ক্রিকেট খেলে শুনি?
যতক্ষণ মোবাইলের চার্জ না শেষ হয় ততক্ষণ ও ক্রিকেট খেলেই যায়।
আপনারা এবার যান এখান থেকে, না হলে কিন্তু আমার প্রেশার বেড়ে যাচ্ছে। এরপর কে আছেন চলে আসুন। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমাকে বাঁচান আপনি। আরে কি হয়েছে সেটা তো আগে বলুন। ডাক্তার বাবু, আমার সাত দিন ধরে পায়খানা হচ্ছে না ডাক্তার বাবু। আপনাকে তো আমি আগের বারই বলেছিলাম এক বছরের বাচ্চারা যা খায় তাই খাবেন, খাচ্ছেন তো ওইগুলো? খাই তো ডাক্তার বাবু, এক বছরের বাচ্চারা যা খায় তাই খেয়েছি আমি। কি খেয়েছেন শুনি? ওই মাটি, কাগজ, কলমের মোটকা, জুতোর ফিতে, ওইগুলো। কি ভয়ানক ব্যাপার রে বাবা, আমি বলেছি কি খেতে, আরে কি খেয়েছে, ওই সব খেয়েই তো আপনার পেটে গ্যাস হয়েছে, ভীষণ গ্যাস। সত্যি ডাক্তার বাবু, আমার পেটে গ্যাস হয়েছে? যাক এবার বাঁচা গেল। কেন বাঁচা গেল কেন? আর আমাকে অত টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার কিনতে হবে না, যাই তাড়াতাড়ি বাড়ি যাই, গিন্নিকে সুখবরটা দিয়ে গিয়ে। কি ভয়ানক ব্যাপার বাবারে বাবা। এরপরে কেউ আছেন? তাড়াতাড়ি চলে আসুন। বলো তোমার সমস্যা বলো। ডাক্তার বাবু, আমার পেটে প্রচন্ড ব্যথা। তোমার পায়খানা কেমন?
গরিব লোকের পায়খানা আবার কেমন হবে ডাক্তারবাবু? মাঝখানে গর্ত করা, গর্তের উপরে বাঁশ দেওয়া, চারিদিকে দরমার বেড়া দেওয়া, আর সামনে চটের বস্তা টানানো ডাক্তারবাবু।
আরে আমি তোমার পায়খানার কথা বলছি।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি আমার পায়খানার কথাই বলছি, ওটা আমি নিজে হাতে বানিয়েছি ডাক্তারবাবু।
আরে বাবা, আমি তোমার পায়খানার কথা বলছি, মানে সকালে তুমি কেমন পায়খানা করে এসেছো?
খুব পাতলা ডাক্তারবাবু।
কেমন পাতলা শুনি?
একদম পাতলা ডাক্তারবাবু।
আরে একদম কেমন পাতলা?
এত পাতলা, এত পাতলা যে মুখে দিয়ে কুলি কুলি করা যাবে ডাক্তারবাবু।
যান আপনি বাড়ি গিয়ে কুলি কুলি করুন গে, ভাগুন এখান থেকে।
কত স্পিডে ভাগবো ডাক্তারবাবু?
তুমি যাবে নাকি আমি উঠবো?
ভাগতে বলছেন যখন ভেগেই যাই।
কি আজব আজব রুগী রে বাবা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এইরকম মজার মজার ভিডিও পাবেন আর প্রাণ খুলে হাসবেন।